তো জাতীয় পার্টির সম্ভাবনাটা আছে, কিন্তু ওরা নিবন্ধিত দল, কিন্তু তাদেরকে ডাকা হয় নাই। তো তাদেরকে কেন ডাকলেন না? ইদার নিবন্ধন তাদের খর্ব করেন বা তাদেরকে ঐক্যমত কমিশনে ডাকেন, কারণ নাহলে তারা যদি জিতে চলে আসে, কথার কথা ভাই, তারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগের ভোটে জিতে আসলো, কথার কথা, বা অন্য কোনো ভোটে জিতে আসলো, জিতে যদি একবার চলে আসে, তারা তো ঐক্যমত কমিশনের ঐক্যমত এই সাথে আমরা সাইন করে নাই, সনদে সাইন করে নাই।
জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে কিন্তু একটা দাবি উঠেছে এবং এনসিপির থেকে জোর করে বলা হচ্ছে যে তারা ফ্যাসিবাদের দোসর, এদেরকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু সরকার বলছে যে জাতীয় পার্টি নিষিদ্ধ করার কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। হঠাৎ করে জাতীয় পার্টি নিষিদ্ধ কেন এই দাবিটা উঠলো? এইটাও কি নির্বাচনের সাথে সংশ্লিষ্ট?
ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট একটা জিনিস আগে বলে রাখি, জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম মামলা আসলে আমি দায়ের করি, এখনো একমাত্র মামলা বোধহয় এটাই আছে। তবে যখন আমরা দায়ের করেছিলাম আর আজকে আমার চিন্তাধারায় অনেক বদল এসেছে। দেখেন, আমরা এই নিষিদ্ধ রাজনীতিতে যাওয়া, আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে যে কাজগুলো করেছে অর্গানাইজেশন হিসেবে, মানে একটা ওয়ার্ডে যে আওয়ামী লীগের নেতা খুঁজে পাবেন না যে এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিল না। সো তাহলে আসলে দলগতভাবে আপনি তাদেরকে দোষারোপ করতে পারেন এবং আপাতত তাদের প্রত্যেকটা রাজনৈতিক অ্যাক্টিভিটি নিষিদ্ধ আছে, বিচারের ইউনো অধীনে আছে। কিন্তু এর বাইরে অন্য কাউকে নিষিদ্ধ করবার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাই না। এখন এখানে আইনি প্রসেসে যদি নিষিদ্ধ করা যায় তাহলে যেতেই পারে, কিন্তু আইনি প্রসেসে নিষিদ্ধ করা যাবে এইটাও আসলে অ্যাটলিস্ট যতদূর সিআরপিসি এবং আরপিও আমি ঘাটিয়েছি, এটা এত সহজ হবার কথা না। তবে যেই জিনিসটা আসলে অত্যন্ত প্রয়োজন সেটা হলো যে জাতীয় পার্টির একটা বড় অঙ্কের, মানে তিরিশ জন বলেন, পঞ্চাশ জন বলেন, ষাট জন বলেন, নেতা জড়িত ছিল আওয়ামী লীগের এই ফ্যাসিবাদের ক্ষমতায়নে। দু হাজার চোদ্দোর নির্বাচনের দিকে যদি তাকান, দু হাজার আঠারো বা চব্বিশের নির্বাচনের দিকে যদি তাকান, আপনি পরিষ্কার দেখবেন, এগেন আমি মানে কোডও বলে দিচ্ছি, সিআরপিসি এবং আরপিও এই দুটোর অধীনে অনেক শক্ত বিচারের আওতায় অনেক জাতীয় পার্টির নেতা, মানে যারা নির্বাচন করেছেন বা জয়ী হয়েছেন, তাদেরকে আনা যেতে পারে। এবং গত বারো মাসে এই সরকারের বোধহয় একটা দায়িত্ব ছিল তাদেরকে এই আইনের আওতায় আনার চেষ্টা করা, কারণ যারা বাংলাদেশের জনগণের ভোটের অধিকার খর্ব করেছে, লুণ্ঠন করেছে, বারবার তিনটা নির্বাচনে লুণ্ঠন করেছে, বাকি অর্থনৈতিক লুটতরাজ কি করেছে এটা বাদ দিলাম, আমি ধরে নিলাম তারা ইউনো গণহত্যার সাথে জড়িত না, বাট বাকি দুটোর সাথে তারা নিশ্চিতভাবে জড়িত। তাদেরকে আইনের আওতায় আনা হয় নাই। আজকেও তারা বড় বড়ভাবে টকশোতে কথা বলে, সেমিনার করে, এটা করে, দল করে, সেটা আমার কোনো মাথা ব্যথা না। কিন্তু এরা যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, ক্ষমতায়ন করেছে, নিজেরা ভোট ডাকাতি করেছে চোদ্দ নির্বাচনে এবং আঠারো নির্বাচন, বিশেষ করে আঠারো নির্বাচনে করেছে, সেই প্রমাণাতি থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধে কোনো ধরনের আইনি ব্যবস্থা নেওয়া হয় নাই, এটা দুঃখজনক। সো না,
মানে সরকার আসলে কেন নিচ্ছে না জাতীয় পার্টির বিরুদ্ধে, এইটার কি কোনো কারণ বা কোনো ব্যাখ্যা আপনি খুঁজে পান?
মানে একটা তো প্রথম জাতীয় পার্টির সম্বন্ধে সরকার কোনো ধরনের সিদ্ধান্তই নেয়নি। একদম শুরুতে যখন প্রথমে আমাদেরকেও দাওয়াত জানানো হয়, ইউনো সর্ট অফ ওই ওথ টেকিং সেরেমনি, তো আট তারিখ আট তারিখে লাস্ট অগস্টের আট তারিখে যখন নতুন সরকার ওথ টেকিং হয়, ওই ওথ টেকিং সেরেমনিতে কিন্তু জাতীয় পার্টির তখনকার চেয়ারম্যান জি এম কাদের সাহেব গাড়ি নিয়ে গেছিলেন, আমন্ত্রিত ছিলেন, আমন্ত্রণ পেয়ে গেছিলেন, কিন্তু ওইখানে জনগণের আপনার রোষের মুখে সম্মুখীন হয়ে সে ফেরত আসতে বাধ্য হয়, সো ওখানে আর থাকতে পারেন না।
আমন্ত্রিত ছিলেন,
কিন্তু এরপর থেকে আমরা দেখেছি যে জাতীয় পার্টিকে কোনো ধরনের, এখন এখানে এই যেমন ঐক্যমত কমিশনের মিটিংগুলো এতদিন ধরে হলো, সামনে আগামীকাল আবার হবে, এই ঐক্যমত কমিশনের মিটিংগুলোতে কিন্তু জাতীয় পার্টিকে ডাকা হয়নি। আচ্ছা, ঐক্যমত কমিশনের মিটিংয়ের মেইন মেইন র্যাশনালটা কি ছিল? যে যারাই আগামী নির্বাচনে জয়ী হতে পারে তারা যেন জয়ী জয় লাভ করবার পর এগুলো বাস্তবায়ন করে। তাহলে নির্বাচন করতে যদি আপনি পারেন, একটা ছোট্ট হলেও সম্ভাবনা থেকে আপনি জয়ী হতে পারেন। আপনি বলতে পারেন না ভাই বিএনপি জয়ী হবে, আপনি বা বলতে পারেন অন্য কেউ, জামাতের লোকজন বলতে পারে জামাত জয়ী হবে, এনসিপির নেতারা তো বলেই ভাই যে তিনশো তিনশোটায় ওরা জয়লাভ করবে।
চারশোর মধ্যে তিনশো টাকা পাবে।
হ্যাঁ, মানে তিনশোটা চারশোটাতে কোনো হয়ই নাই, কোত্থেকে চারশো বললাম আমি জানি না, বাট এনিওয়ে, তো এগুলো কথা অনেকে বলতে পারে, বাট যতক্ষণ পর্যন্ত আপনার নিবন্ধন আছে আপনি নির্বাচন করতে পারে, ততক্ষণ পর্যন্ত ছোট্ট হলেও একটা সম্ভাবনা আছে, একদম অতি ক্ষুদ্র হলেও একটা সম্ভাবনা আছে আপনি জয়ী হতে পারেন। তো জাতীয় পার্টির সম্ভাবনাটা আছে, কিন্তু ওরা নিবন্ধিত দল, কিন্তু তাদেরকে ডাকা হয় নাই। তো তাদেরকে কেন ডাকলেন না? ইদার নিবন্ধন তাদের খর্ব করেন বা তাদেরকে ঐক্যমত কমিশনে ডাকেন, কারণ না হলে তারা যদি জিতে চলে আসে, কথার কথা ভাই, তারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগের ভোটে জিতে আসলো, কথার কথা, বা অন্য কোনো ভোটে জিতে আসলো, জিতে যদি একবার চলে আসে, তারা তো ঐক্যমত কমিশনের ঐক্যমত এই সাথে আমরা সাইন করে নাই, সনদে সাইন করে নাই। কারণ আজকেও যখন মাননীয় প্রধান, আজকে না আজকে দিন পার হয়ে গেছে, বাট গতকাল যখন মাননীয় প্রধান উপদেষ্টা দাওয়াত জানালেন তিনটা দলকে, মেইন আলোচনা কিন্তু এইটাই হয়েছে, জুলাই সনদ, নূরের উপরে আক্রমণ বা এই যে চিটাগাং ইউনিভার্সিটিতে যা হচ্ছে, এগুলো কোনো কিছু নিয়ে কিন্তু আলোচনা হয় নাই। আলোচনা শুধু একটা জিনিস নিয়ে হয়েছে, জুলাই সনদ, আর সাথে নির্বাচন নিয়ে একটু আলোচনা হয়েছে। তো এই জুলাই সনদ নিয়ে যদি আলোচনা, তাহলে জুলাই সনদে তাদের যদি ডাকা না হয়ে থাকে, তারা যদি জয়লাভ করে, তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করার তাদের তো কোনো ধরনের বাধ্যবাধকতা নাই। সো এই যে এই জিনিসগুলো, সো জাতীয় পার্টি বা যে কোনো পার্টি, চোদ্দ দল বলেন, এই যে জাসদ, বাসদ, ওয়ার্কার্স পার্টি, যেই পার্টি বলেন, পার্টি ব্যান করা আওয়ামী লীগ ছাড়া, এগেন আমি আমার জায়গা থেকে বলছি, যদিও আমি নিজে মামলা করে বসে আছি কিন্তু, বাট আমি আমার জায়গা থেকে বলছি যে আইনগতভাবে যদি করা যায় খুব ভালো ভাই, বাট তাছাড়া আইন বহির্ভূতভাবে এক্সট্রা জুডিশিয়াল মিনসে সরকারেরই ইউনো আপনার কোনো অর্ডিন্যান্সের মাধ্যমে বা কিছুর মাধ্যমে এই প্রক্রিয়াটা যদি তারা চালু করে, তাহলে এটা আসলে আমার মনে হয় আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় যে এটা অগণতান্ত্রিক হবে। তবে যারা আসলে এই দেশ জাতি জনগণের বিরুদ্ধে কাজ করেছে তাদেরকে তো বিচারের আওতায় আনতে হবে ভাই, তার জন্য পার্টি ব্যান করার দরকার নাই তো। যেখানে জাতীয় পার্টি যারা করেছে, ওয়ার্কার্স পার্টি যারা করেছে, জাসদ বা বাসদের যারা এগেন চোদ্দ দলের সাথে ছিল তারা যারা করেছে, এদেরকে।
আপনি তাদের বিচার দাবি করছেন, বাট দল যেন নিষিদ্ধ না হয়, আপনার অবস্থাটা মানে সেটাই।
জি জি।